Good morning everyone. আজকে সকালবেলায় বেরিয়ে পড়লাম আমি আমার বোনকে নিয়ে বর্গভীমা মন্দির।
আমাদের এই যে বোন, বোনের হাজবেন্ড, সামনে ড্রাইভার সাহেব আছে, পাশে আরেকজন আছে, আমাদের ছেলে মেয়েরা আছে পেছনের গাড়িতে। দুটো গাড়ি নিয়ে আমরা যাচ্ছি। পেছনের এই যে গাড়িটা, এটাতে আমাদের ছেলে মেয়েরা সব আছে। আমরা সিনিয়ররা এই গাড়িটায় চেপেছি। একটা গাড়িতে হবে না, কারণ আমরা 8 জন, বাড়ির লোক 8 জন, আর দুটো গাড়ি দুটো ড্রাইভার, 10 জন চললাম।
এই হচ্ছে তমলুকের বর্গভীমা মন্দির। এটা একটা বিখ্যাত সতীপীঠ। শুনেছি সেখানে সতীর প্রথম দেহাংশ পড়েছিল।
দরে ভীমে ভীমা দেবী নমস্তুতে। ঘোর বিঘ্ন কুলাচার সমির্ধয়ে।
মন্দির চত্বরটা অনেকটা বড়, অনেকটা আঙ্গিনা রয়েছে এবং চারিদিকে আরও রুম টুম করা আছে এবং বসার জায়গা আছে, অনেকটা খোলামেলা জায়গা আছে, খাওয়ারও ব্যবস্থা আছে। টোকেন কেটে নিতে হয় এবং একটার থেকে ভোগ দেওয়া হয়। তো আমাদের 10টার মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেছিলো, কারণ আমরা সকাল 7টায় গেছিলাম।
তোমাদের সঙ্গে তো ছিল। এই যে আমরা সব এসছিলাম আজকে। এটা হচ্ছে মেদিনীপুরের বর্গভীমা মন্দির, এই হচ্ছে মায়ের মন্দির, আর এটা হচ্ছে সতীপীঠ।
এটা হচ্ছে বার্থডে বয়।
হ্যাঁ, আর আজকে আমরা এসছি তার কারণ এনার বার্থডে আজকে। বাবু একটু সর না সামনে থেকে। তো যাই হোক, বার্থডে বয় চলে গেল, ভিডিওটা করতে পারলাম না। আজব ধরনের ফুল না? এই হচ্ছে মন্দির, পুরো মন্দির চত্বর। এখানে প্রচুর বসার জায়গা আছে, ভোগ খাওয়ারও জায়গা আছে। এখানে শিব তাণ্ডব করেছিল, দিয়ে গাড্ডা হয়ে গেছে, দিয়ে জল জমে গেছে। এটা অ্যাকচুয়ালি পুকুর নয়, জলটা নোংরা হয়ে গেছে। জলটা অ্যাকচুয়ালি যত্ন করা হয় না, তবে পরিষ্কার পরিচ্ছন্ন করছে মনে হয়, সংস্কার হয়তো করবে। আমরা এখন বর্গভীমা মন্দিরে পুজো টুজো দিয়ে একটু হালকা করে খাওয়া দাওয়া করে গাড়ি চেপে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। কিন্তু বাড়ি এখন যাব না, কারণ এখন বেশি বাজেনি, এখন 12টাও বাজেনি। আমাদের সকাল সকাল পুজো টুজো সব কিছু কমপ্লিট হয়ে গেল। তাই ভাবছি একটু দেউলটি যাব। দেউলটিটা এই পথেই পড়ে, তো দেউলটিটা দেখে তারপরে বাড়ি যাব।
এই জন্মদিনের দিনে আমার হাজব্যান্ড এখানে শাক কিনছে। গাড়ি থেকে হঠাৎ করে নামলাম আর শাক কিনতে লেগে গেল। আর এই হচ্ছে saratchandra চট্টোপাধ্যায় বাড়ি, আর এই আমার বাড়ির লোকজন।
খানিকক্ষণের জন্য একটু খোলা গেলে ভালো হতো। তো
কটার সময়? এই চাবিটা দিয়ে দাও না, আমরা খুলে ঢুকে ঘুরে টুরে নিয়ে
না, ওদের ডিউটির ব্যাপার আছে। আর নদীর ধারটা ঘুরে আসছো না?
নদীর ধারটা
তুমি ওইখানে গিয়ে ভিডিওটা করো, পানের দোকান।
একটু দেখি, একটু একটু দেখি আমাকে দেখতে সুন্দর লাগছে কিনা।
ছাতা নিলি না, বের করলি না,
না দেখতে পাচ্ছি না তো, আমিই তো দেখতে পাচ্ছি না।
চুলগুলো সব পেকে গেছে মোট কথা।
সে তো গেছে।
কল্যাণপুর গ্রাম পঞ্চায়েত, এই হচ্ছে নদী।
এটা হচ্ছে রূপনারায়ণ নদী। রূপনারায়ণ নদীর পাড়েই একদম saratchandra চট্টোপাধ্যায়ের যে বাড়িটা আছে, ওই বাড়িতে উনি 12 বছর ছিলেন শেষ বয়সটায়। আমি কোনোদিন রূপনারায়ণ নদী একদম সামনে থেকে দেখিনি, তো আমার সেই সৌভাগ্য হলো। আমরা আগে কোলাঘাটের ব্রিজের ওপর দিয়ে যখন পেরিয়ে যেতাম গাড়ি করে, তখন রূপনারায়ণের ওপর দিয়ে পেরিয়ে যেতাম।
ওটাও রোদ নেই, সূর্য নেই, খুব সুন্দর ওয়েদার, মেঘলা করে আছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, গাছগুলো সব পাতাগুলো নড়ছে, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে আমার বাড়ির লোকজন, কিছু লোকজন চলে গেছে আর এই লোকজনগুলো দাঁড়িয়ে আছে আমার জন্যে। ওনার বাড়িটা একটু দেখবো, এখনো গেট খোলা নেই, সেই জন্য আমরা ঢুকতে পারছি না। আমরা এখন যাচ্ছি saratchandra
এই এই
বলছে আমরা জানি
চট্টোপাধ্যায়ের,
এই এই আমার একটা ড্রেস যেটা ভিডিওতে খুব ভালো লাগছে।
না, আমাদেরকে শিখিয়ে দিয়েছে, আমরা নাচি।
এটা না বললেও চলতো, আমি একটা কথা বলছিলাম।
ও আচ্ছা,
তো নিজের কথাটা শুধু বলবে নাকি?
হ্যাঁ,
বাকিরা কেউ
তাহলে ব্লগ কি করে
ও
কিছু বলবে না।
হবে?
ড্রেসের কথা বলে দিল।
তো আমি বলবো না, ও এত সুন্দর একটা ড্রেস পরেছি,
হ্যাঁ, আমি একটা কথা বলতে যাচ্ছিলাম, ও ড্রেসের কথা বলে দিল।
এত সুন্দর একটা ড্রেস পরেছি,
হ্যাঁ, আমিও একটা ড্রেস পরেছি, সেটা কই একবার বলি না তো, আজকে নতুন ড্রেস পরেছি।
নতুন পরেছো কিন্তু এটা ব্রাইট কালার। ওই যে তুমি বলো ফটোতে ব্রাইট কালার পরলে ভালো আসে।
আমিও তো ব্রাইট কালারই পরেছি। তো আমরা যেখানে এসেছি সেই জায়গাটার নাম হচ্ছে দেউলটি। বেশ সুন্দর ঠান্ডা পরিবেশ, কারণ সূর্যদেব আমাদেরকে খুবই আশীর্বাদ করেছেন।
মেঘ করে আছে,
আমরা এখন একটাও বাজেনি, এখানে এসে দাঁড়িয়ে আছি।
মা কেমন স্পিচ দিচ্ছে।
হ্যাঁ, মে মাস, প্রচণ্ড রোদ গরম থাকা কথা, কিন্তু সূর্যদেব আশীর্বাদ করাতে আমরা বেশ ঠান্ডায় ঠান্ডায় ঘুরছি। প্রচুর বাঁ সাইডে গাছপালা, আর ডান সাইড একটা এরকম লেকের মতো আছে, যেখানে বসার জায়গা টায়গা আছে। saratchandra চট্টোপাধ্যায়ের যে কুটি বাড়ি, সেটা দেখবো, দেখে আমাদের কুটিতে চলে যাব নাকি, আর কোনো প্ল্যান নেই।
ও দেখে আর কোনো প্ল্যান নেই, সোজা আমাদের কুটি।
হ্যাঁ, সকালবেলাতে ইয়ে গেলাম না, কি বলে বর্গভীমা মন্দিরে গেলাম, পুজো করলাম।
ও আচ্ছা হ্যাঁ,
সেই ভোরবেলায় ঘুম থেকে উঠেছি, 5টায় ঘুম থেকে উঠেছি, 4:45টায়।
চলো মার দিকে যাই। 4:45
গরমে একটু ঘুরলে যতই ছায়া ছায়া আবহাওয়া থাকুক একটু এক্সস্ট লাগে। চলো, এই হচ্ছে saratchandra চট্টোপাধ্যায়ের বাড়ি, টালির বাড়ি, আগেকার দিনের বাড়ি, দেখ কড়ি পরকার সুন্দর বাড়ি।
দেখে ওই দেখো
এইটা ওনার লেখার ঘর, এই ঘরে বসে উনি লিখতেন। জীবনের শেষ 12টা বছর এই বাড়িতে কাটিয়েছিলেন, 1926 থেকে 1938। এখানে পল্লী সমাজ, অভাগীর স্বর্গ, বামুনের মেয়ে, গণেশ, গ্রামের সুমতি, শ্রীকান্তের চতুর্থ পর্ব, লাস্ট পর্ব।
এগুলো পরে পালিশ করেছে না?
হ্যাঁ, একবার করা হয়েছিল। তারপরে ওনার জুতো, লাঠি। এটা বৈঠকখানার ঘর, এখানে বিপ্লবীদের সঙ্গে মিটিং করতেন রাসবিহারী বসু, চিত্তরঞ্জন দাস, বাঘা যতীন।
এই শালটা আপনি গায়ে দিতেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সোফা, শাল, ওই সোফার উপরে যে ছবিটা দেখছেন ওইটা নাতি নাতনি। বর্তমানে এখন ওনারা দুজনেই আছেন, ওনারাই দেখভাল করেন।
আচ্ছা,
নাতি নাতনি কোথায় থাকেন?
কলকাতা বালিগঞ্জে থাকে।
এখন আমরা দোতলায় উঠে এসেছি। তো এই দোতলা থেকে নিচটা চারিদিকটা সবুজ সবুজ, খুব সুন্দর লাগছে। চারিদিক ঠান্ডা শীতল এবং চারিদিকে গাছপালা এবং ঘরগুলো আগেকার দিনের বাড়ি, 20 ফুটের দেওয়াল, ওই জন্য বেশ ঠান্ডা, খুব সুন্দর ওয়েদার। পুরোনো দিনের জিনিসপত্র দেখতে বেশ ভালোই লাগে।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো, এই নদী পাড়ে ঘর করার কাহিনী কি?
হ্যাঁ,
বাস তুমি আমাকে বলে দাও, শুনবো আমি।
নিত্য এগুলো হচ্ছে 20 ইঞ্চি দেওয়ালের মাটির বাড়ি, তার উপরে সিমেন্টের ইয়ে করে দিয়েছে পরে গভর্নমেন্ট।
আগেকার দিনের টালির বাড়ি, দেখ কি সুন্দর ঠান্ডা। saratchandra চট্টোপাধ্যায়ের বাড়ি ঘোরা হয়ে গেল, চলো। এই হচ্ছে মেন গেট, এখানে ফটো সেশন চলছে তিয়াশা দেবীর। আর এই হচ্ছে দোতলা টালির বাড়ি, খুব সুন্দর। আমার এরকম বাড়ি খুব ভালো লাগে। এরকম বাড়ি বানানো যায় না এখনকার দিনে? হ্যাঁ, অনেকটা জায়গা লাগে না এরকম বাড়ি।
ভিক্ষা চাই 50 টাকা দিয়ে দিই।
হ্যাঁ, এখনই দিস না, যখন লাস্টে বেরোবো তখন। সারাদিন ঘুরে টুরে আমরা এখন বাড়ি চলে এসেছি। সকালবেলায় বললামই, দেখালামই তোমাদেরকে, বর্গভীমা মন্দিরে গেছিলাম। মন্দির থেকে বেরিয়ে ওখানে হোটেলে খাওয়া দাওয়া করে আমরা saratchandra চট্টোপাধ্যায়ের বাসভবন দেখে এলাম। বেশ সুন্দর, পুরোনো দিনের জিনিসপত্র দেখতে বেশ ভালোই লাগে, হিস্টোরিক্যাল প্লেস। তো সেটা দেখে টেখে আমরা এখন বাড়ি চলে এলাম। এখন বাজে 2:30। আমরা বেশ তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। সকালে 8টায় বেরিয়েছি, এখন 2:30টার মধ্যে আমরা বাড়ি চলে এসেছি। বর্গভীমা এখান থেকে 2.5 ঘন্টা মতন টাইম লাগে।
শারীরিকভাবে একদম
স্যার প্লেটগুলো ক্লিয়ার করে দিই।
হ্যাঁ।
আর মেন কথা নান রুটি কিছু লাগবে স্যার? যদি লাগে আমাকে বলবেন, আমি টেবিলে সার্ভিস করে দেবো। নান রুটিটা বেড়ে।
এটা একমাত্র হজম করবে।
বার্থডে পার্টি চলছে, বেশ ভালোই বার্থডে পার্টি হলো। আমাদের স্ন্যাক্স খাওয়া কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা ডিনার নিতে যাচ্ছি।
খাবি না তোরা?
তার আগে একটুখানি সোডা খেয়ে নিই, অনেক হেভি খাওয়া হয়ে গেছে।
নিয়ে চলে যাবে,
যা খাওয়া হয়ে গেছে তাতে ডিনারে আর কিছু খেতে পারবো না, হালকা করে কিছু নেবো, সুইট ডিশ কিছু নেবো।
চ্যালেঞ্জ থাকলো, নিয়ে চলে যাবে। ওরা লোক এলে আমি বলবো নিয়ে যান এটা।
সারাদিন ঘুরে ফিরে আমরা এখন বাড়ি ফিরে চলে এসেছি। আজকে আমাদের সারা দিন প্রোগ্রাম ছিল, আমার হাজব্যান্ডের বার্থডে ছিল। আমার হাজব্যান্ড যে প্রফেশনে আছে সেই প্রফেশনে ছুটি পাওয়া যায় না, ভগবানের কৃপায় আজকে ছুটিটা একটুখানি পাওয়া গেছে। বাইরেই আমরা হোটেলে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি এসে একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়ে সন্ধেবেলায় ছিল বারবিকিউ নেশন। তো আমাদের এখানে যেটা ক্লোজ বারবিকিউ নেশন সেখানেই যাওয়া হয়েছিল, কারণ বেশি দূরে আমার হাজব্যান্ড যাবেন না, সেজন্য। সোদপুরের যে ব্রাঞ্চটা আছে খারাপ নয়, বেশ ভালো। তোমরাও ইচ্ছা করলে যারা সোদপুরের আশেপাশে থাকো তারা যদি মনে করো যে ওখানে যাবে, যেতে পারো, খারাপ নয়, বেশ বেশ ভালো। আমাদের মোট কথা ভালো লেগেছে। পড়েছে, অনেক রাত হয়ে গেছে আমাদের ওখান থেকে, আমরা প্রায় 10টা বেজে পেরিয়ে গেছিলো, তো তখন আমরা বেরিয়েছি। তো এখন সব যে যার শুয়ে পড়েছে, সব ভোরবেলায় ওঠার আছে। আমার ছেলের পরীক্ষা আছে আবার কালকে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। টাটা।